ঠাকুরের রাতুল চরণে প্রণাম জানিয়ে, আরাধ্যা জগজ্জননী বড় মায়ের রাতুল চরণে প্রণাম জানিয়ে, পরম পূজ্যপাদ বরদার চরণে প্রণাম জানিয়ে, পূজনীয় আচার্যদেবের চরণে প্রণাম জানিয়ে সকলকে আমার আনন্দিত জয়গুরু বলে আলোচনা প্রসঙ্গে পঞ্চম খণ্ডে 9 কার্তিক বৃহস্পতিবার 1351 সাল রাত্রি আন্দাজ 7:30টায় শুক্ল নবমীর চাঁদ তার শুভ্র হাসিটুকু ছড়িয়ে দিয়েছে পৃথিবীর বুকে। শ্রী ঠাকুর আশ্রম সম্মুখস্থ উন্মুক্ত প্রাঙ্গণে চৌকিতে বসে অনুপম ভঙ্গিতে দরদবি গলিতে কণ্ঠে আলাপ আলোচনা করছেন। সামনে বসে আছেন রামশঙ্কর সিং, আশু ভট্টাচার্য, দেবী চক্রবর্তী, জিতেন চ্যাটার্জি প্রমুখ। শ্রী ঠাকুর আপন মনে বলছেন, কোনো সত্যিকার আন্দোলন করতে গেলেই চাই দেবঋত্বিক, তারাই জাতির প্রাণ, কারণ তাদের আদর্শপ্রাণ জীবন ও ব্যবহার ও চর্যামুখর চারিত্রিক অভিব্যক্তির সংস্পর্শে জাতির জীবনের আদর্শ প্রাণতা গজিয়ে ওঠে। আর ওই আদর্শ প্রাণতা বা ইষ্টপ্রাণতা হল সর্বতোমুখী বাস্তব মঙ্গল ও অভ্যুদয়ের উৎস। আদর্শহীন দেশপ্রেমের ধুয়ো এই বৃত্তির কলরোল ছাড়া আর কিছু নয়। দেশের সেবা করা মানে দেশের মানুষের সেবা করা, আর মানুষের সেবা করতে গেলেই চাই তার অন্তর্নিহিত শক্তির ঊর্ধ্বতন করা, তার চরিত্র নিয়ন্ত্রিত করা। এখানেই লাগে আদর্শ। শুধু বাইরে থেকে দিয়ে করে মানুষকে শক্তিমান বা সমর্থ করা যায় না। আর দেশ কথার সঙ্গে জড়িত আছে আদেশকর্তা নেতা। নেতা আবার ইষ্টপরায়ণ হওয়া চাই, সুনীত হওয়া চাই, তা না হলে সে কিন্তু লোককে বিপথে পরিচালিত করবে। যে সর্ষেকে দিয়ে ভূত ছাড়াবে, সেই সর্ষেকেই যদি ভূতে পেয়ে বসে, তাহলে ভূত ছাড়ানো কঠিন ব্যাপার হয়ে পড়ে। নেতা যে মানুষকে বাঁচা বাড়ার পথে সুনিয়ন্ত্রিত করবে, সেই যদি অনিয়ন্ত্রিত হয়, তাহলে মানুষকে সুনিয়ন্ত্রিত প্রায় অসম্ভব হয়ে ওঠে। কথায় কথায় শ্রী ঠাকুর রামশঙ্কর দাকে জিজ্ঞাসা করলেন, বলো তো চুরি করাটা দোষ কেন? রামশঙ্কর দা, এতে নিজের ও পরিবেশের ক্ষতি হয়। শ্রী ঠাকুর, এতে মনোগত, ব্যক্তিগত ও সামাজিক তিনটে দিক আছে। এতে মানসিকতা বিকৃতি হয়ে যায়। পাওয়ার প্রয়োজন হলে করার কথা মনে হয় না, মনে হয় ফাঁকি দেওয়ার কথা। জীবনের অন্যান্য ব্যাপারেও এইরকম বিপরীত বুদ্ধি পেয়ে বসে, একটা বিকৃতি দৃষ্টিভঙ্গি হয়। তদানুপাতিক দর্শন সৃষ্টি করে তারা আবার অন্যকে দলে টানতে চায়। নিজের লেজ কাটা গেছে বলে সবার লেজ না কাটতে পারলে ভালো লাগে না। তাছাড়া কিছু পেতে ও রক্ষা করতে গেলে বুদ্ধিবৃত্তি ও কর্মশক্তিকে যেভাবে পারপার্শ্বিকের স্বার্থনাকুলে নিয়ন্ত্রিত করতে হয় এবং তার ফলে যে বোধ, জ্ঞান ও দক্ষতার উন্মেষ হয় এবং সপারিপার্শ্বিক আত্ম উন্নতি অটুট ও স্থায়ী হয়, তা এতে ব্যাহত হয়। তাই এটা অন্যায়। আর এটা খুব কম দেখা যায় যে কেউ চুরি করে বা অন্যায়ভাবে অপরকে ক্ষতিগ্রস্ত করে বেশি দিনের জন্য বড় লোক হয়েছে। শিবাজি হয়তো বাধ্য হয়ে সুরাট লুণ্ঠন করেছিলেন, কিন্তু আমার মনে হয় ওটা না করে যদি তিনি তার ইপসিতে উপনীত হতে পারতেন তবে আরও ভালো হতো। এই ফাঁকটুকু না থাকলে শিবাজির প্রচেষ্টার ফল হয়তো আরও স্থায়ী হতো। প্রমোদ দে আসলেন। তিনি কথায় কথায় বললেন, উৎসবের তারিখ ভাদ্র মাস থেকেই পৌষ মাস পিছিয়ে দেওয়া হয়েছে, কিন্তু তাও তো অর্ঘাদি যেমন আসার তা আসছে না। শ্রী ঠাকুর, মানুষের মনে উৎসবের রং যদি ধরিয়ে দিতে পারেন টাকার অভাব হবে না। মানুষগুলিকে চাঙ্গা করে দেন, আর যাতে অন্তত হাজার দেড়েক কৃষ্টি প্রহরী দেনেওয়ালা হয় তার ব্যবস্থা করেন। আত্মরক্ষা কৃষ্টিরক্ষা আজকের দিনে সবচাইতে কঠিন কথা। হরেনের জীবনটা যেভাবে গেল আমি ভাবতেই পারি না। আমরা যদি পরিস্থিতি বুঝে যা করণীয় তা না করি তাহলে ভবিষ্যতে আরও দুর্ভোগ আছে। আমাদের অনেকের ব্যক্তিগত স্বার্থ ও ব্যক্তিগত সমস্যা নিয়ে মগ্ন আছে। যতদিন তা থাকবে ততদিন সংকীর্ণতা, ভীরুতা ও কাপুরুষতা যাবে না, পরাক্রম ফুটে উঠবে না ও ব্যক্তিগত অস্তিত্বও নিরাপদ হবে না। ইষ্টস্বার্থ ও সমষ্টি স্বার্থের উপর দাঁড়িয়ে ব্যক্তি চরিত্রের মেরুদণ্ড শক্ত করে না তুললে ঝড়ঝাপটা সামাল দেওয়া কঠিন হবে। মনে রাখবেন, নাই মাত্তা বল হীনেন লভ্য। তাই সব দিক দিয়ে বল সঞ্চয় করতে হয়। বল সঞ্চয় করার মূলে আছে ইষ্টকে, বল সঞ্চয় করার মূলে আছে নিজেকে ইষ্টের জন্য উজাড় করে দেওয়া। তাতে ভিতরের শক্তি ক্রমাগত ফুটে বেরোয়, ঠেলে বেরোয়। ইষ্টার্থী হওয়া ওই মস্ত সুবিধা, ওতে মানুষকে টেনে লম্বা করে তোলে, অপুরন্ত প্রসারণায় প্রসারিত করে তোলে, গভীরতার অগাধ করে তোলে। সারতম্য হলে সংকীর্ণ গণ্ডির মধ্যে ঘুরপাক খেতে খেতে ক্লান্ত হয়ে পড়ে, শক্তি ছাড়া পায় না, আবদ্ধ হয়ে থাকে। আবার পরিবেশের সঙ্গে অযথা বিরোধের সৃষ্টি করে। অকারণে যেসব অত্যাচার এবং প্রতিবন্ধকের সম্মুখীন হতে হয় তাতে মন খারাপ হয়ে যায়। শ্রী ঠাকুর, সতে প্রতিষ্ঠা করতে গেলেই অসতের শক্তি তার বিরুদ্ধে দাঁড়াবেই। তাই সতের শক্তি যদি বৃদ্ধি না পায় তাহলে তার প্রতিষ্ঠা হবে না। বাইরের নানা রকম অত্যাচার ও ষড়যন্ত্র জানিয়ে দিচ্ছে আমাদের কতখানি শক্তিমান, সুকৌশলী ও সংহত হওয়া প্রয়োজন। বিরুদ্ধতা অতিক্রম করার ভিতর দিয়েই শক্তি বাড়ে। তাই ঘাবড়ে গেলে হবে না, সাহসের সঙ্গে সব করতে হবে। সব রকম প্রতিকূলতাকে জয় করার অভিজ্ঞতা যদি থাকে তাহলেই পরে আটকাবে না। বিপদ আপদে অবসন্ন হয়ে পড়াটা ক্লেবতা, ওতে কোনো পৌরুষ নেই, গৌরব নেই। বীরের মতো দাঁড়ান, আশাবাদী হন। সুবোধ সেন, সবচেয়ে বড় সমস্যা হচ্ছে লোকের বিশ্বাসঘাতকতা। সেজে ঠাকুর সে কথা ঠিকই বলছে। সেই জন্য খুব সাবধান হয়ে চলা লাগবে। কার প্রকৃতি কেমন সেটা জানা চাই, বোঝা চাই। এমন সতর্কভাবে চলতে হবে যাতে বিশ্বাসঘাতক তোমার ক্ষতি করতে না পারে, অথচ তাকে তুমি কাজে লাগাতে পারো। ক্লান্ত হয়ে অমনোযোগী হয়ে কি তোমাকে ছোবল মারবে? যাদের সঙ্গে কারবার তাদের মাথার চুল থেকে আরম্ভ করে পায়ের ডগাটা পর্যন্ত সবসময় তোমার নজরে থাকা দরকার।
তাহলে যেখানে যখন যার জন্য যতটুকু দরকার তা করতে পারবে। আমাদের সাধারণত নজর পড়ে যখন একটা মানুষ বেহাতি হয়ে যায়, কিন্তু এই হওয়াটা একদিনে হয় না। এর লক্ষণ দেখা মাত্রই তখন থেকেই যদি চিকিৎসা শুরু করা যায় তাহলে কিন্তু অনেক ক্ষেত্রেই বাড়াবাড়ি হতে পারে না। সময়ের এক ফোঁড় নয় ফোঁড় বাঁচিয়ে দেয়। শ্রী ঠাকুর প্রমোদদাকে বললেন, রোগী চর্চালয়টা যাতে ভালোভাবে খাড়া হয় সেদিকে লক্ষ্য রাখবেন। ওর জন্য টাকা পয়সা যা লাগে তা নিজেরাই সংগ্রহ করবেন। ফিলান্থ্রপি মুখাপেক্ষী হয়ে থাকবেন না। টাকা পয়সা জিনিসপত্র মানুষজন সংগ্রহ করে আরম্ভ করে দৈনন্দিন যা কিছু করণীয় সব করার দায়িত্ব মাথায় নিয়ে যেখানে যেমন প্রয়োজন করতে হয় ও করিয়ে নিতে হয়। রামশঙ্কর সৎসঙ্গ যুবসংঘ সম্পর্কে বরদার ব্যাপক পরিকল্পনা বিষয়ে বললেন, শ্রী ঠাকুর খুব ভালো, তোমরা যদি এইভাবে তৈরি হও তাহলে কাজের সুবিধা হবে। শ্রী ঠাকুর রবি ব্যানার্জিকে জিজ্ঞাসা করলেন, কাজলকে কেমন দেখলি? রবিদা ভালো। শ্রী ঠাকুর, ডাক্তারের মস্ত গুণ রোগীর মনে ভরসা সঞ্চার করা। রবির সেই গুণ আছে, রবিকে দেখলেই মানুষ আশ্বস্ত হয়ে ওঠে। অবিনাশ ভট্টাচার্যকে দেখে শ্রী ঠাকুর রহস্য করে বললেন, আপনি আমার গ্রহ শান্তির জন্য এত যোগ্য করলেন, কিন্তু ভালো তো কিছু বুঝি না। অবিনাশদা, এখন থেকে ভালো হবে। শ্রী ঠাকুর, যাক, আশায় থাকা ভালো। শ্রী ঠাকুর সুধাংশু মৈত্রকে বললেন, নানা রকমের কুটির শিল্প কী কী হতে পারে, যদি একটা যাই করে ফেলো তাহলে ভালো। সুধাংশুদা, এক এক পরিবেশের এক এক রকম সুবিধা। শ্রী ঠাকুর, গ্রাম্য পরিবেশ যেখানে ইলেকট্রিসিটির সুবিধা নেই সেখানে বা কী কী হতে পারে, এবং শহরের যেখানে ইলেকট্রিসিটির সুবিধা আছে সেখানেই বা কী কী হতে পারে ভেবে দেখতে হয়। সুধাংশুদা, আমার নিজেরও এ বিষয়ে ভালো লাগে। মানুষের অর্থনৈতিক উন্নতি না হলে তার জীবনে অনেকখানি পঙ্গু হয়ে থাকে। শ্রী ঠাকুর বেদনার্থ কণ্ঠে শ্রী সদাকে বললেন, আপনাকে ও চুনিকে দেখলেই আমার সুকুমারের কথা মনে পড়ে। বড় ভালো ছেলে ছিল, আমার কপালে টিকল না। শ্রী সদা, ওর প্রকৃতি খুব ভালো ছিল। শ্রী ঠাকুর, আপনাদের বংশের ছেলে যেমন হওয়া উচিত তেমন ছিল। এই বলে শ্রী ঠাকুর একটা দীর্ঘ নিঃশ্বাস ছাড়লেন। আমার এই আলোচনা প্রসঙ্গে কিছু ভুল ত্রুটি হয়ে থাকলে আপনারা আমায় ক্ষমা করবেন। উপস্থিত দাদা, ভাই, বোন, মায়েদের আমার আনন্দিত জয়গুরু।